অনলাইনে রাশেদ, মামুন এবং সিরাজ স্যারকে।
আচ্ছা, এখন আমি যে সহযোগিতাটা চাচ্ছিলাম,
আমাদের সাথে আপনারা একত্রিত হয়েছেন, তার জন্য সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। কিছু কথা থাকবে আপনাদের সাথে। এই যে আজকের মিলন মেলা, আমরা একসাথে।
আমি উপস্থিত সকলকে আমাদের সামনে দাঁড়ানো
সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো, সেই সহযোগিতা আপনাদের কাছে চাই। সার্বক্ষণিক যে
নতুন ক্যাম্পাস, এই তাদের মধ্যে যে একটা টানাপোড়েন থাকে, অর্থাৎ আমাদের সাথে আপনাদের কিছু বিষয় আমরা প্রসপেক্টাস।
কেউ ছোট আশা নিয়ে নবারুণ পাবলিক স্কুলে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ভর্তি হয় নাই। এই কনকনে শীতের মধ্যে
আমাদের নবারুণের পরিবারের সদস্য মানে যোগ হয়েছেন। আমরা তো নবারুণ শিক্ষা পরিবার একটা বিশাল পরিবার, তার মাঝে
সম্পর্কে জানা প্রয়োজন। স্যার একটু আমরা সকলে জানাই।
5 পর্যন্ত আমরা সকাল 11টা থেকে 12টা পর্যন্ত একটা সেশন। কমল স্যার, আপনাদের সাথে কমল স্যারের নিয়মিত দেখা হবে। আমার ডান পাশে
নতুন পরিবেশে, ভালো পরিবেশে, ভালো মানুষ হিসেবে, সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো, সেই সহযোগিতা আপনাদের কাছে চাই। সার্বক্ষণিক যে কোনো প্রয়োজনে আমাকে আপনারা আপনাদের পাশে পাবেন। আশা করি সবাই সহযোগিতা করবেন।
আমরা তো নবারুণ শিক্ষা পরিবার একটা বিশাল পরিবার, তার মাঝে আবার এই 26 সনে আপনাদেরকে পেয়ে মানে আমরা আরও শক্তিশালী হয়েছি যে আরও এতগুলি সদস্য আমাদের মানে সঙ্গে সংযুক্ত হয়েছে। যারা প্লে থেকে ভর্তি হয়েছে একদম ক্লাস 9 পর্যন্ত, তাদের একটা মানে নতুন যাত্রা শুরু। তা আপনারা মানে সব সময় শিক্ষার্থীকে সহযোগিতা করবেন। মানে একজন শিক্ষার্থীকে তাকে নৈতিক, সৃজনশীল এবং মানসিকভাবে মানে গড়ে তুলতে গেলে যেমন এক শিক্ষকের দায়িত্ব আছে, তেমনি মা বাবারও দায়িত্ব আছে। এই জন্য অভিভাবক এবং শিক্ষক মণ্ডলী সবাই মিলে সেই সন্তানের প্রতি যদি আমরা পরিশ্রম করি, অবশ্যই সে ভালো হবে। আর আমাদের নবারুণ শিক্ষা পরিবার শুধু মানে শিক্ষার্থীকে আমরা পাঠ্যপুস্তকেই মানে শিক্ষা দিই না, তার নৈতিক, সৃজনশীল সব দিক দিয়ে আমরা তাকে শিক্ষা দিই, যেন সে একজন আদর্শ মানুষ হিসাবে গড়ে ওঠে। খালি লেখাপড়ায় ভালো হলেই হবে না, তাকে একজন প্রকৃত মানুষ যাতে হয় সেই শিক্ষা আমরা দিয়ে থাকি।
কেউ ছোট আশা নিয়ে নবারুণ পাবলিক স্কুলে ভর্তি পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে ভর্তি হয় নাই। এই কনকনে শীতের মধ্যে, এই সকালবেলা, এই ঠান্ডার মধ্যে এখানে আসে নাই। নিশ্চয়ই অভিভাবকদের যেমন একটা সুন্দর স্বপ্ন রয়েছে সন্তানকে নিয়ে, আজকে যে অবুঝ শিশুরা এই নবারুণ প্রাঙ্গণে বসে আছে ফুলাতে, তাদেরও স্বপ্ন আছে এখানে নবারুণে ভর্তি হব, A+ পাবো, গোল্ডেন A+ পাবো, ভালো রেজাল্ট করব, ইত্যাদি স্বপ্ন নিয়েই একটা ভালো কিছুর জন্যেই কিন্তু নবারুণে এরা ভর্তি পরীক্ষা দিয়ে ভর্তি হয়েছে, আপনারাও করিয়েছেন।
যে আমাকে আপনার সন্তানটাকে পড়ানোর জন্য তুলে দিয়েছেন, এর দায়িত্বটা আমাদের। স্বাধীনতা অর্জনের চেয়ে যেমন স্বাধীনতা রক্ষা করা কঠিন, আজকে আমাদের যে স্ট্যান্ডার্ডটার মধ্যে আমরা আছি, আমরা এই স্ট্যান্ডার্ডটাকে ধরে রাখার জন্য আমাদেরকেও, আমরা যারা এই কর্তৃপক্ষ আছি, আমাদেরকেও সংগ্রাম করতে হবে, আমাদেরকেও কাজ করতে হবে। এবং আমি সবসময়ই ধন্যবাদ দেই এবং সবসময় শুভকামনা জানাই আমাদের নবারুণ পরিবারের সম্মানিত সকল অভিভাবককে, যে উনাদের যে আন্তরিক সহযোগিতা, আমরা যে নিয়মগুলো বলি, আমরা যে জায়গাগুলো কাজ করতে চাই, উনারা নিয়মিতই আমাদেরকে সহযোগিতা করেন। শিক্ষা তো আসলে একক কোনো প্রক্রিয়া না, এটা একটা সমন্বিত প্রক্রিয়া। এই সমন্বিত প্রক্রিয়া শিক্ষক, অভিভাবক, আমরা যতটা কাছাকাছি থাকবো, আমাদের শিক্ষকরা যত শিক্ষার্থীমুখী হবে, ততই একটা শিক্ষার্থীর সুপ্ত মেধা এবং প্রতিভাগুলো বের হয়ে আসবে। তো আমি এই জায়গাটাই বলতে চাই যে আপনার শিক্ষার্থীকে আমাদের উপর দিয়ে যে দায়বদ্ধতায় আমাদেরকে ফেলেছেন, আমরা যেন সেই দায়বদ্ধতাটা আমরা রক্ষা করতে পারি। দেখুন যে প্রতি বছর প্রায় এবারে বছরে বোধহয় 10 জন না 11 জন, 10 জনের মতো 12 জনের মতো মেডিকেলে আমরা 10 জন ডাক্তার আমাদের এখান থেকে বেরিয়ে গেল, বুয়েটে আমাদের প্রতি বছর থাকে, বিভিন্ন ভার্সিটিতে থাকে। এই যে আমাদের সন্তানগুলি সবগুলো নিয়ে আমাদের একটা সম্পদ। আমি সবসময় আমার অভিভাবকদের বলি, যখন সন্তান বড় হবে, বাংলাদেশের যে কোনো ভার্সিটিতে যেখানেই যাক, আপনারা নবারুণের শিক্ষার্থী কে আছে বলবেন। যদি মেয়েরা হয় মেয়েদের হোস্টেল ম্যানেজ করবে থাকার জন্য, ছেলেরা হলে ছেলেদের করবে। আমাদের নবারুণ পরিবারের সদস্যদের কখনো এই সমস্যাটা হয় না। এবং আমি বিশ্বাস করি এই ধারাবাহিকতা থাকলে বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরেই নবারুণের প্রতিনিধিত্ব থাকবে।